সুইসাইড নোট, সহিদুল ইসলাম রাজন, পর্ব এক। মাঝারি আকৃতির আবদ্ধ রুমে তখনও বেজে চলছে Hungarian suicide song the gloomy Sunday. ভেসে আসছে কিছু লাইন, যেগুলোর ভাবার্থ ছিল এমন: প্রিয়তমা, আমি চাই আমার স্বপ্নরা তোমাকে আর জেঁকে না বসুক। এ হৃদয় তোমাকে বলে যাচ্ছে আজ ঠিক কতটা চেয়েছিলাম তোমায়। ধীরে ধীরে ভেতরে প্রবেশ করে পুলিশ। শুরুতে হালকা আলো, বাকিটা আবছা অন্ধকার। মেঝেতে রক্তের ফোয়ারা, সাথে ছোট ছোট মাংসের টুকরো। টেবিলে বৃহৎ হাত, পা, মাথা, চোখ টুকরো টুকরো করে সাজানো সব, যেন সাজিয়ে রাখা হয়েছে কোনো প্রদর্শনীর জন্য। কাটা অংশগুলো দেখে বোঝার উপায় নেই অংশগুলো ঠিক কার শরীরের। নিচে পড়ে আছে Wuthering Heights, tragedy plus time, my father before me, by the time you read this I will be dead, I was here. কাভারে লেগে আছে ফোঁটা ফোঁটা রক্ত, আরও পড়ে আছে কয়েকটি ব্যর্থ আঙুল। সিলিংয়ে ঝুলে আছে রশি, অন্য ফ্যানের বাতাসে ঝুলছে ধীর গতিতে। মেঝে এবং টেবিল ছাড়াও বইয়ের তাক, দেয়াল, চেয়ার সবকিছুতে ছড়িয়ে ছিটিয়ে আছে রক্তের দাগ। কোথাও এঁকে আছে মানুষ, কোথাও এঁকে আছে বিরহ, কোথাও এঁকে আছে প্রেম। নীলা বাঁধা পড়ে আছে চেয়ারে, অজ্ঞান অবস্থায়। নীলার মাথা নেতিয়ে পড়ার ধরন, তার চোখ মুখ দেখে মনে হচ্ছিল বহুদিনের কাঙ্ক্ষিত কোনো ঘুম ঘুমিয়েছে সে। সে তখনও জানে না শ্রাবণ কোথায়, কেমন আছে, বেঁচে আছে নাকি মরে গেছে। শ্রাবণ তার প্রেমিকের নাম, যে তাকে ভয়ানকভাবে ভালোবাসত। নীলা তার ভালোবাসা সঠিকভাবে বুঝতে পারেনি কখনোই। তার কিছু চুল কপাল বেয়ে চোখ ছুঁয়ে এমনভাবে পড়ছিল ঠিক যেমনটা শ্রাবণ চাইত। যখন তাদের সম্পর্ক ভালো ছিল তখন এভাবে চুল পড়া দেখলে সে নীলার সামনে বসে নীলার হাঁটুতে হাতের ভর দিয়ে নীলার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে দেখত আর বলতো, আমাকে কখনো ছেড়ে যেও না প্লিজ।
বলেই নীলার কোলে মাথা রেখে বসে থাকত। নীলা তখন শ্রাবণের মাথা সোজা করে তুলে ধরে চোখে চোখ রেখে বলতো, আমি চলে গেলে আমার পাগলটা কার কোলে এভাবে মাথা রাখবে? এবং শ্রাবণের দিকে তাকিয়ে হাসত, ভালোবাসার হাসি। বিয়ের পর চোখের উপর চুল পড়ার দৃশ্য দেখার মতো কখনো কোনো আবদার করেনি শ্রাবণ। তখন নীলা ইচ্ছে করে চোখের উপর চুল ফেলে রাখলেও ফিরে তাকাতো না সে। নীলার সাথে পরিচয় হওয়ার পর থেকে তার পুরোটা জুড়ে ছিল নীলা। নীলা আর শ্রাবণের পরিচয় ভার্সিটির জীবনে। দু বছরের জুনিয়র ছিল নীলা। আন্তঃবিভাগীয় বিতর্ক প্রতিযোগিতায় গ্রিক চরিত্র হেক্টর আর একিলিসকে নিয়ে কথা বাড়াতে গিয়ে তাদের বাড়তি পরিচয়। প্রতিযোগিতার টপিক ছিল ইলিয়াড মহাকাব্যে কাকে বেশি পছন্দ এবং কেন। নীলা একিলিস আর শ্রাবণ হেক্টরের পক্ষ নিয়ে লড়েছিল। প্রথম দিকে অনেকে এগিয়ে থাকলেও পরে চুপসে গেল শ্রাবণ, কারণ তখন তার পুরো মনোযোগ ছিল নীলার চোখ বেয়ে চুল পড়ার উপর, নীলার কণ্ঠের উপর, নীলার হাসি এবং নীলার খোলা চুলের উপর। চুপসে যাওয়ার পর বিতর্কে হেরে গেলেও পরে লাভই হয়েছিল শ্রাবণের, কারণ তার হঠাৎ চুপসে পড়া নজর পড়েছিল নীলার। তাই বিতর্ক শেষে নীলা শ্রাবণকে বলে উঠল, আপনি এভাবে থেমে গেলেন কেন ভাইয়া? কিছুটা নিচের দিকে তাকিয়ে শ্রাবণ উত্তর দিল, এমনি, কথা খুঁজে পাচ্ছিলাম না। পেছন থেকে শ্রাবণের বন্ধুরা হাসতে হাসতে কি যেন বলতে চাইল। নীলার সেটা বুঝতে বাকি রইল না, সে লজ্জায় পড়ে গেল, শ্রাবণও। তাই শ্রাবণ বলল, আচ্ছা আমি আসি। আমিও। বলেই দুজন দুদিকে চলে গেল। পেছন ফিরে তাকাতে গিয়েও কেউ তাকায়নি। ডিপার্টমেন্টে জুনিয়র মেয়েদের মাঝে এমনিতেও শ্রাবণ সম্বন্ধে অনেক ভালো ধারণা। সে অনেক ভদ্র, হাসিখুশি আর শান্ত স্বভাবের। কয়েকজন জুনিয়র ওকে অনেক পছন্দ করে। সেসব জুনিয়রের একজন হলো নীলা। চোখের উপর চুল পড়া ছাড়াও নীলার প্রতি শ্রাবণের আরও কিছু আবদার ছিল। শ্রাবণ ছিল অনেক গোছালো স্বভাবের, তবে যখন থেকে নীলার সাথে পরিচয় তখন থেকে অগোছালো হয়ে গেল। সে চাইতো নীলা তাকে বকাঝকা করে গুছিয়ে নেবে, আর সে ইচ্ছে করেই অগোছালো হয়ে থাকত। শ্রাবণ বলতো, কেবল তুমি গুছিয়ে দিবে বলেই আমি অগোছালো হয়ে যাব আবার। তুমি নিয়ম করে শাসন করবে বলেই আমি অনিয়ম করব। নীলাও শ্রাবণকে নিজের মতো করে গুছিয়ে নিতে লাগলো। নীলার প্রতি শ্রাবণের আরও একটি আবদার হলো, নীলা যেন তার সাথে অনেক ঝগড়া করে, রাগ কিংবা অভিমান করে। তাই সে মাঝে মধ্যে ইচ্ছে করেই নীলার অবাধ্য হতো, নীলাকে খেপাতো। ঝগড়ার এক পর্যায়ে নীলা যখন কান্না শুরু করত, তখন শ্রাবণ পিছন থেকে নীলাকে জড়িয়ে ধরে কানের কাছে মুখ নিয়ে বলতো, সরি, ইচ্ছে করে রাগানোর জন্য। এতে নীলার রাগ না কমে বরং বেড়ে যেত আর বলতো, এরকম ঝগড়া করলে আমি সত্যিই একদিন দূরে চলে যাব।